কল্পনা করুন, এক সকালে ঘুম ভাঙল আর আপনি শুনলেন বিশ্বের বড় বড় দেশগুলো একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। মিডিয়ায় চলছে bulletin, World War three begins. আকাশে যুদ্ধবিমান, ইন্টারনেট স্লো, ব্যাংকিং বন্ধ, তেল আর গ্যাসের দাম আগুন। ভাবছেন হয়তো ওসব বড় বড় দেশের ব্যাপার, আমাদের বাংলাদেশের কি হবে? এই প্রশ্নটার উত্তরই আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আজ আমরা জানব, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় পুরো পৃথিবীর অবস্থা কেমন হতে পারে। বাংলাদেশ কি সরাসরি যুদ্ধে জড়াবে নাকি পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হবে? এবং যদি পরমাণু অস্ত্র ব্যবহার করা হয় তখন পৃথিবীর ভবিষ্যৎই বা কোথায় গিয়ে ঠেকবে? ধৈর্য ধরুন, এই ভিডিওর শেষে আপনি সব বুঝে যাবেন। এই মুহূর্তে পৃথিবীর রাজনীতি একেবারে শান্ত নয়, বরং অনেকটা চোখে না দেখা, মুখে না করা এক নীরব যুদ্ধের মাঠে দাঁড়িয়ে আছে। শুধু সময়ের অপেক্ষা যে কখন কোথায় ফুস করে আগুন জ্বলে উঠবে।